লয়ে। তুমি খোদার নবী সেই আশাতে চড়েছি নাই, মুর্শিদ তোমার নাম লয়ে তরি ভাসাইলাম যমুনায়, দয়াল তোমার নাম লয়ে। চিরদিন কান্ডারি হয়ে দয়াল কত তোরি বেড়াও বয়ে, চিরদিন কান্ডারি হয়ে কত তোরি বেড়াও বয়ে, আমার জীর্ণ তরি রেখো যতনে, আমার জীর্ণ তরি রেখো যতনে, যদি তোমার মনে লয় গুরু তোমার নাম লয়ে তরি ভাসাইলাম যমুনায়, মুর্শিদ তোমার নাম লয়ে।
আপনারা দেখতে পাচ্ছেন সরাসরি বাউল সাধক, দেশের প্রখ্যাত বাউল সম্রাট শফি মন্ডল লালন নামের আসরে।
কাম, ক্রোধ, লোভ, মদ, মোহ, মাৎসর্য মানুষের মধ্যে এই প্রবৃত্তি ছয়টা রিপু আল্লাহ দিয়েছেন, কিন্তু আবার বলেছেন মানুষ শ্রেষ্ঠ। আল্লাহকে বলতে চাই, কাকে কি বলবো অপরাধ হবে, তাকে বলাই ভালো। তুমি যখন তোমার এই মানুষকে শ্রেষ্ঠ হিসেবে বিবেচনা করেছ, তাহলে এই কাম, ক্রোধ, লোভ, মদ, মোহ, মাৎসর্য না দিলেই পারতে। কিন্তু এগুলোরও যে দরকার আছে, মানুষ বোকা হয়ে যেত এগুলো না থাকলে, অনুভূতি না থাকলে। সতেরো বছরের আত্মনাদ প্রকাশ করছে, এটা কিন্তু একটা অনুভূতি থেকে। এখন রাগ না থাকলে তার হবে না, সামনে এগোনো যাবে না। তাই বলে এগুলো নিয়ন্ত্রণ করতে হবে। এই ছয় মাল্লারো কুমন্ত্রণাই দয়াল, ছয় মাল্লারো কুমন্ত্রণাই আমি কতবার পড়েছি ঘোলাই, এবার বুঝি তোরি যাই যাই। দয়াল, এবার বুঝি তোরি যাই যাই, সব সপিলাম তোমার পাই। মুর্শিদ তোমার নাম লয়ে তরি ভাসাইলাম যমুনায়, দয়াল তোমার নাম লয়ে।